আসসালামু আলাইকুম, welcome my Kowser Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে আপনারা ওপিবিএনবি নেটওয়ার্কের ইউএসডিটি ডলার Trust Wallet-এর মাধ্যমে কিভাবে অল্প খরচে বিএনবিতে কনভার্ট করবেন, ওপিবিএনবিতে কনভার্ট করতে পারবেন, এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের Trust Wallet-এ প্রবেশ করতে হবে। আপনি যে Trust Wallet-এ আপনার ডলার আছে সোজা ওই Trust Wallet-এ প্রবেশ করবেন। তো আমি Trust Wallet-এ চলে আসলাম। Trust Wallet-এ আসার পর এখন যে কাজটা করতে হবে, এইখানে দেখেন আমার ওপি ইউএসডিটিতে আছে হচ্ছে কত আটচল্লিশ ডলার এবং ওপি বিএনবিতে আছে আমার আঠারো ডলার। তো আমি এই ওপি ইউএসডিটি থেকে আমি কিছু বিএনবিতে নিয়ে আসবো। আর আমি ইউএসডিটি ডলারটা ওপি বিএনবিতে আনার জন্য যে কাজটা করতে হবে, কনভার্ট করার জন্য যে কাজটা করতে হবে, এখানে দেখেন ডান পাশে নিচে, এই যে ডান পাশে নিচে যে ডিসকভার লেখা আছে, ডিসকভার একটা ক্লিক করবেন আপনারা। ডিসকভার ক্লিক করার পর এখানে সার্চ করার অপশনে ক্লিক করবেন। এখানে লিখবেন P A N, just P A N লিখে সার্চ করবেন। তারপর দেখেন এই যে প্যান ক্যাপসপ চলে আসছে, আপনারা সরাসরি প্যান ক্যাপসপও লিখতে পারেন। তো এরপরে একটা ক্লিক করে দিবেন। এইটার উপরে একটা ক্লিক করার পর আপনাদের যে কাজটা করতে হবে, জাস্ট একটু ওয়েট করবেন। এখন দেখেন এই যে এখানে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নতে একটা ক্লিক করবেন আপনারা। ক্রস চিহ্নতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। তারপরে এই যে Trust Wallet-এ ক্লিক করতে হবে। ঠিক আছে, আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই এখানে একটু খেয়াল করবেন। এখানে দেখেন এই যে এখানে একটা লোগো আছে, ঠিক আছে, কালো একটা লোগো বিএনবির মতো দেখা যাচ্ছে। এই লোগোর উপরে একটা ক্লিক করে দেবেন আপনারা। এই লোগোর উপর ক্লিক করে একটু নিচের দিকে খেয়াল করবেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে ওপি বিএনবি লেখা আছে, এই যে ওপি বিএনবি লেখা আছে, ওপি বিএনবিতে একটা আপনারা ক্লিক করে দিবেন। ঠিক আছে, ক্লিক করলাম। তো ওপি বিএনবিতে ক্লিক করার পর এখন যে কাজটা করতে হবে, আমরা কি করব, ওপি ইউএসডিটি ডলার ওপি বিএনবিতে নিয়ে আসবো। এখন এখানে দেখেন যে এখানে কিন্তু বিএনবি আছে, এই বিএনবিটা আমাদের নিচে রাখতে হবে। এক কথায় আপনি যে ডলার থেকে যে ডলারে কনভার্ট করবেন, যদি আপনার ইউএসডিটি ডলার থেকে বিএনবিতে কনভার্ট করেন অবশ্যই ইউএসডিটি উপরে রাখতে হবে। যদি চান বিএনবি থেকে আমি ইউএসডিটিতে নিয়ে আসবো, তাহলে আপনার ইউএসডি নিচে রাখতে হবে, বিএনবি উপরে রাখতে হবে। আর এই কনভার্ট করার জন্য মিনিমাম আপনার দশ সেন্টের মতো কিন্তু দশ থেকে পনেরো সেন্ট বিএনবি কিন্তু আপনার ওয়ালেটে রাখতে হবে। তো যেহেতু আমি ইউএসডি থেকে বিএনবিতে নিয়ে আসবো, এজন্য আমি কী করবো, বিএনবিটা নিচে দিব। নেওয়ার জন্য যেখানে ক্লিক করবো, যেটাতে তীর আইকনে এখানে ক্লিক করবো। ক্লিক করলাম, দেখেন এটা নিচে চলে আসলো। এখন আমরা এই যে কেক লেখাতে ক্লিক করবো। ক্লিক করে এখানে এই যে ইউএসডি লেখা আছে, ইউএসডিটির উপরে আমরা একটা ক্লিক করে দিব। ঠিক আছে, তো ইউএসডিতে ক্লিক করলাম। জাস্ট এখন আমি এখানে এক লিখবো অথবা দুই লিখবো। ঠিক আছে, তো আমি এখানে দুই লিখলাম, দুই ডলার সব করি। ঠিক আছে, তো আমি এখন কি করব, দুই লিখলাম। দুই লেখার পর একটু জাস্ট ওয়েট করবেন। এখানে আমাদের এখানে সব লেখা আছে, সব লেখার উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে আর কোনো কিচ্ছু করতে হবে না। আমি আবার কনফার্ম সবে ক্লিক করলাম।
কনফার্ম সময় ক্লিক করার পর এখন এই অ্যাপ্রুভে ক্লিক করবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, অথবা আপনার সাইন লেখা আসতে পারে, সাইনে ক্লিক করবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো যাই হোক, দেখেন অলরেডি কিন্তু আমার অলরেডি কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে, অলরেডি আমি দেখতেছি এটা কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে, কনফার্ম হয়ে গেছে। জাস্ট আমি ক্রস চিহ্নতে ক্লিক করবো, একটু ব্যাগে আসবো, আমি Trust Wallet চলে আসবো। আইসা এখানে কিন্তু দেখেন এখন কিন্তু আটচল্লিশ ডলার শো করতেছে, এখানে কিন্তু তেরো ডলার শো করতেছে। আমি বিএনবিতে একটা ক্লিক করে দিব, দেখেন এখানে কিন্তু পনেরো ডলার হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু পনেরো ডলার কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন ইউএসডিটি ক্লিক করলে ছেচল্লিশ ডলার, মানে আমার এই দুই ডলার কিন্তু ওপি বিএনবিতে কিন্তু চলে গেছে। তো আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন যে কীভাবে ওপি ইউএসডিটি ডলার ওপি বিএনবিতে কনভার্ট করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় আপনাদের কাছে একটাই আবদার, অবশ্যই ভিডিওতে এক লাইক করবেন, কমেন্ট করবেন এবং নেক্সট টাইম কোন ভিডিও লাগবে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।